Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি মজাদার টিউটোরিয়াল। অনেকে আমরা গানে বাজাতে ভালোবাসি, তো এই বিভিন্ন আঙ্গিকের গানের সাথে বাজানো যাবে এমনই একটি টিউটোরিয়াল। এটি একটি Keherwa Variation. এই ভ্যারিয়েশনটি খুব সহজেই শিখতে পারবেন এবং খুব দ্রুত গতিতে আপনার হাতে এটি বাজবে। তার আগে বলে রাখি, যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে আমাদের পরিবার আরও ভালো করে সমৃদ্ধি লাভ করবে, সবাই একসাথে আমরা পথ চলতে পারবো। তো শুরু করা যাক Keherwa Variation. তো বোলবাণীগুলো কি রয়েছে? তাগতেটে ঘেড়ে, তাগতেটে ঘেড়ে না গ, তাগতেটে ঘেড়ে না গ, তাগতেটে ঘেড়ে না গ, তেটে ঘেড়ে কতি কেনে, তেটে ঘেড়ে কতি কেনে, তা গ তে টে ঘেড়ে না গ, তা গ তে টে ঘেড়ে না গ, তে টে ঘেড়ে কতি কেনে তা গ তে টে ঘেড়ে না গ তে টে ঘেড়ে কতি কেনে তা ক তে টে কেড়ে না ক তে টে কেড়ে গদি ঘেন তা গ তে টে ঘেড়ে না গ তে টে ঘেড়ে কতি কেনে তা ক তে টে কেড়ে না ক তে টে ঘেড়ে গদি ঘেন তাগ তেটে ঘেড়ে নাগ তেটে ঘেড়ে কতি কেনে তাক তেটে কেড়ে নাক তেটে কেড়ে গদি ঘেনে তাগ তেটে ঘেড়ে নাগ তেটে কেড়ে কতি কেনে তে কেড়ে নাক তেটে কেড়ে কতি ঘেনে তাগ তেটে ঘেড়ে নাগ তেটে ঘেড়ে কতি কেনে তাক তেটে কেড়ে নাক তেটে ঘেড়ে গদি ঘেনে ঘেড়ে নাগ তেটে ঘেড়ে কতি কেনে তাক তেটে কেড়ে নাক তেটে ঘেড়ে গদি ঘেনে তাক তেটে কেড়ে নাক তেটে কেড়ে গদি ঘেনে। এখানে একটি বিশেষ এর মধ্যে নিকাশ রয়েছে, সেই নিকাশটা যদি আপনি বের করে না আনতে পারেন তাহলে কিন্তু এই লগ্গিটি ভালো লাগবে না। কোথায় নিকাশটা রয়েছে? কতিকেনে অ্যান্ড গদিঘেনে। এখানে একটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট করতে হবে আপনাকে। এখানেও একটি নিকাশ রয়েছে। তাগতে ঘেড়ে নাগতে টেকে তাকাতে তাকতে ঘেড়ে নাগতে টেকে তাকাতে তাকতে ঘেড়ে নাগতে টেকে তাকাতে তাকতে ঘেড়ে নাগতে টেকে তাকাতে তাগ তেটে ঘেড়ে না গ, গটাকে চাপুন, তা গ তেটে ঘেড়ে না গ, দুটো গ চাপুন, তা গ তেটে ঘেড়ে না, ঘেটা খুলুন, তা গ তেটে ঘেড়ে না গ তেটে ঘেড়ে কতি কেনে তাক তেটে কেড়ে না ক তেটে কেড়ে গদি ঘেনে গদি ঘেনে, গটাকে জোড়ে গদি ঘেনে তাক তেটে ঘেড়ে নাক তেটে কেড়ে গদি ঘেনে তাক তেটে কেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে ঘেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে কেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে ঘেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে ঘেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে কেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে ঘেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে তাক তেটে কেড়ে নাক তেটে কেটে গদি ঘেনে। উল্টে দিন, গদি ঘেনে নাক তেটে কেটে তাক তেটে কেটে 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 গদি ঘেনে নাক তেটে কেটে তাক তেটে গদি ঘেনে নাক তেটে কেটে তাক তেটে কেটে গদি ঘেনে নাক তেরে কেটে তাক তেরে কেটে গদি ঘেনে নাক তেরে কেটে তাক তেরে কেটে। সোজা শুধু গদি ঘেনে চলবে।
তো বন্ধুরা, আজ ছিল এমনই একটি মজাদার পর্ব, খুবই সহজে উঠে যাবে। তা গ তেটে ঘেড়ে না গ তেটে ঘেড়ে কতি কেনে, তা গ তেটে ঘেড়ে না গ তেটে ঘেড়ে কতি কেনে, তাক তেটে কেড়ে না ক তেটে ঘেড়ে গদি ঘেনে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে নিশ্চয়ই টিউটোরিয়ালটি লাইক দেবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবেন। এখনও যদি আমাদের পরিবারভুক্ত না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনার সুবিধার্থে আপনার কাছে ইউটিউব থেকে লিঙ্ক পৌঁছে যাবে। অবশ্যই করে সাবস্ক্রাইব করার সাথে বেল আইকনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।